হ্যালো ফ্রেন্ডস, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটি মজাদার খাবার, বিকেলের টিফিনে বা সকালের ব্রেকফাস্টে খুবই ভালো লাগে এটা খেতে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি হচ্ছে চিড়ে এক বাটি, আর এখানে হচ্ছে আখের গুড়, এটা এটা হচ্ছে ডাস্ট গুড়। আপনারা চাইলে বাজার থেকে যে মানে চাকা গুড়ের পাওয়া যায় সেটা দিয়েও বানাতে পারবেন। তো আমার ঘরে ডাস্টটা ছিল সেটাই নিয়েছি, এটা আখের গুড়। আর এখানে নিয়েছি হচ্ছে নারকেল। তো এই নারকেল গুড় আর চিড়ে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের জিনিস বানাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো প্রথমে আমি যেটা করব, নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নেব। তো নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি কুড়ুনি দিয়ে। তো এতটা হয়েছে। নারকেল যত বেশি হবে এটা খেতেও ভীষণ টেস্ট। আর এই খাবারটা বানাতে কোনো গ্যাস ইউজ করতে হবে না, বিনা গ্যাসেই এটা হয়ে যাবে। কোনো মানে উনুন ধরাতে হবে না এই খাবারটা বানাতে। এটা মানে এত একদম খুবই সোজা এটা বানাতে। তো আপনারা একবার দেখলেই এটা বানাতে পারবেন। এত টেস্ট খেতে, আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না এই খাবারটা খেতে এত টেস্ট। তো এখন আমি এটা বানাতেও খুবই সহজ এবং চটপট হয়ে যায়। সকালের ব্রেকফাস্টে বা সন্ধেবেলার টিফিনে দারুণ লাগে এটা। তো এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি। তো এখানে চিড়েগুলো দিয়ে দিব। চিড়েগুলোকে হালকা আমি গুঁড়ো করে নিব, একদম মিহি করে গুঁড়ো করব না, যে পাউডার সেটা বানাবো না, হালকা গুঁড়ো করে নেব। প্রথমে চিড়েগুলোকে এখানে আমি এক বাটির মতো চিড়ে নিয়েছি। এক বাটি চিড়ে দেব না, কিছু কম দেব, অতটা চিড়া লাগবে না। ওই যে চিড়েটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, দেখুন একটু দানা দানা আছে, একবারে মানে পাউডারের মতো করিনি, একটু দানা দানা আছে। তো এখন এই এটা আমি ঢালবো না, তো এটার মধ্যে আমি এখন দিয়ে দিব নারকেল। ছোটোবেলায় এই খাবারটা খুবই খেতাম, এটা আমার বাবার খুব পছন্দের একটা খাবার, মা বানাতো, বিয়ের আগে খেতাম, খুবই ভালো লাগে খেতে। তো নারকেলটা দেওয়া হয়ে গেছে, তখন এই গুড়গুলো দিয়ে দেব।
এটাকে আবারও ভালো করে ব্লেন্ড করে নেব। তো একদম রেডি হয়ে গেছে নারকেল চিড়ে। এই যে এমন হয়েছে, একদম মিশে গেছে গুড়, চিড়ে, নারকেল। এটা এখন ঢেলে নেব। এটা খেতে ভীষণ টেস্ট, ভীষণ। একবার খেলে বারবার চাবেন, এত টেস্ট হয় এটা খেতে। ভিতরটা কাচিয়ে দিচ্ছি। তো একদম রেডি হয়ে গেছে নারকেল চিড়ে। এটা খেতে ভীষণ টেস্ট। তো সকালে সকাল যদি এরকম ব্রেকফাস্ট হয়, চিড়ে খেলে পেটটাও ভরা থাকে, অনেকক্ষণ খিদে পাবে না, থাকা যাবে খেয়ে। তো সন্ধেবেলা ভালো লাগে খেতে, বিকেলের টিফিনে। এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিলে খুব ভালো হয়, পেট ভরা থাকে অনেকক্ষণ বাচ্চাদের এটা খেলে। তো একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। ভীষণ টেস্ট, ভীষণ। তো আপনারা না খেলে বিশ্বাস করবে না। তো আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবেই বাড়িতে বানিয়ে পান। মুখে খাবার, তাই কথা বলতে পারছি না, এত টেস্ট হয়েছে। তো আমি ঠিক যেভাবে বানিয়েছি আপনারাও বাড়িতে ঠিক সেভাবে বানাবেন, দেখবেন দারুণ লাগে খেতে। এক বাটি চিড়ে হলে এক বাটি নারকেল, হাফ বাটি গুড়, সবসময় এটা মনে রাখবেন। তো আমার ভিডিওটা দেখে শিখে নেবেন। তো ভিডিওটার মানে কথাটা কথা বলতে পারছি না, ভীষণ খেতে ইচ্ছা করছে, মুখে আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।